আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি হামিম এন্টারপ্রাইজে। ভিডিও শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, কারণ যারা পেজ থেকে দেখেন, চ্যানেল থেকে দেখেন, আপনারা প্রায় সময় রিকোয়েস্ট করেন যে আপু ভিডিও শুরুতে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিও। তো এখন আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আর আজকে দেখাবো দারুণ ডিনার সেট। আমাদের সাথে কিন্তু আজকে আছে হচ্ছে রাসেল ভাইয়া। রাসেল ভাইয়া কিন্তু যখনই স্ক্রিনের সামনে আসে তখনই কিন্তু নিত্য নতুন কিছু নিয়েই আসে। তো ভাইয়া আজকে কি দেখাবেন? আজকে কি চমক?
আজকে চমক হচ্ছে আকিজ কোম্পানির নতুন একটা ডিনার সেট, যেটা হবে একশো আট পিসের, একশো আট piece dinner set,
ওয়াও, একশো আট পিস ডিনার set. একশো আট পিসের মধ্যে ভাই আমরা কি কি পাবো যদি জানি একটু?
টোটালি কিন্তু অথেন্টিক ডিনার সেট। এখানে এখানে যে কোনো কিছু আমি অ্যাড করছি আপু, আমরা পেজ খুলে প্রায় একটা জিনিস দেখি যে ঠিক আছে একশো চল্লিশ পিস, একশো পঞ্চাশ পিস, একশো ষাট পিস না, সেটা তাও যদি তাও যদি হইতো তাও যদি হইতো ঠিক আছে, তাও মনে করেন যে পাবলিক তো ডিনার সেট পাইতো।
আচ্ছা, দুইটা তিনটা ডিনার সেট মিলায়া, তারপর আবার স্ট্যান্ড দেয়, তারপর চামচ চামচ মিলায়, হ্যাঁ ভাতের চামচ ডালের চামচ সব দিয়ে ডিনার সেট করে
বাইশ যদি আমি বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ দিই, কত পিস হবে?
চব্বিশ পিস
চব্বিশ পিস এখানে কাউন্ট হচ্ছে, চব্বিশটা স্ট্যান্ড দিলাম, আটচল্লিশ পিস হয়ে গেছে।
এখানে হয়ে গেছে। কিন্তু ডিনারে ডিনার কিছুই হলো না ভাই, ডিনার কিনবো আমরা।
আপনি পিস কিনতেছেন না ডিনার কিনতেছেন? ডিনার আজকে যেটা দেখাবো এটা টোটালি হবে অথেন্টিক, মানে কোম্পানি থেকে একবার কোম্পানি থেকে যেভাবে আসে ঠিক সেভাবেই।
আল্লাহ, দেখলেই চোখ জুড়ে যাচ্ছে।
এখানে আমি কিছু বাড়ানোর বা কমানোর কোনো অপশন নাই এখানে, বা আমি কিছু বাড়াবো জোর করে সেটাও কিন্তু সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট যদি একটু পরিচিতি করে দেই, আবার সেগুলো অবশ্যই দেখাবো, ঠিক আছে।
কি কি পাচ্ছি সেটা আমরা বলে দিচ্ছি।
আগে প্রোডাক্ট দেখাই কি কি, কোন কোম্পানি।
আচ্ছা, কোন কোম্পানির?
Akij tableware, pure porcelain, হ্যাঁ, এবং hundred percent dishwasher, microwave, freezer safe, ঠিক আছে।
wow, pure পোর্সেলিনের প্রোডাক্ট, বুঝতেই পারছেন। তো আমরা এখন কত পিস কি কি পাচ্ছি সেটা এখন আপনাদেরকে জানাবো, আর লাস্টে জানাবো দাম।
হুম আচ্ছা আচ্ছা কি কি থাকবে?
তো ভাইয়া বলেই দিই। হুম,
সবার প্রথমে যেটা থাকবে হচ্ছে বারোটা ডিনার প্লেট।
আচ্ছা, এটা কি ফ্ল্যাট ফ্ল্যাট প্লেটই থাকবে?
ফ্ল্যাটটা ফ্ল্যাট হলেও একটু ফ্ল্যাটের মধ্যে কিন্তু কার্ভ করা আছে। আমরা আমরা মনে করি কি অনেক সময় যে ফ্ল্যাট প্লেটে আমরা মনে হয় ডাল ভাতটা খেতে পারবো না, বাট সেটা কিন্তু না, এটা কিন্তু ফ্ল্যাটের মধ্যেও কার্ভ করা আছে।
আচ্ছা, না এটার মধ্যে একটু অপশন আছে। আচ্ছা আচ্ছা, কার্ভ করা।
এরকম বারোটা প্লেট থাকবে, বারোটা নাস্তা প্লেট থাকবে, ঠিক আছে, বারোটা কাপ, বারোটা পিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বারোটা প্লেট, হাফ প্লেট। আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে আপনার অনেক সময় বাচ্চা থাকে, বাবুরা থাকে, তারা কিন্তু এরকম ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল আরো ছটা গর্ত প্লেট, তাদের তাদের জন্য এরকম ছটা প্লেট।
হ্যাঁ, খেতে পারে না, এই যে এটাই খুঁজতেছিলাম। হ্যাঁ, ডাল ভাতের প্লেট,
দেখেন বারোটা, এই আপনার হচ্ছে ছয়টা স্যুপ বাটি
স্যুপ বাটি, স্যুপ চামচও কিন্তু দিচ্ছি আমরা।
অবশ্যই সাথে থাকবে। স্যুপ বাটি ছয়টা না, স্যুপ বাটি হবে বারোটা,
হ্যাঁ, স্যুপ বাটি মানে মেহমান যদি বিশ জন আসে আমরা বিশ জনকেও আমরা কভার করতে পারবো।
তাও খাবার। আপু এখানে আমি কিন্তু দেখেন ফুল প্লেট কিন্তু বারোটা, এটা আছে ছয়টা, আঠারোটা প্লেট।
আঠারোটা প্লেট হলে বিশ জন মেহমানদের এমনি করা যায়, এতজন লাগে, দশ বারো জন আসে।
আঠারো জন, আপনি আঠারো জনকে কি বসাবেন, ঠিক আছে, একটা একটা বিয়ের অনুষ্ঠান, একটা বিয়ের অনুষ্ঠান হয়ে যায়।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, এটা হচ্ছে দুটা ভেরিয়েশন আছে স্যুপ বাটির। আমরা রেগুলার যে স্যুপ বাটিটা দেখি, এটা কিন্তু এটা এটা কিন্তু গোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোল স্যুপ বাটিটা।
অনেক সময় রোগী থাকে, ঠিক আছে, বৃদ্ধ বাবা মা থাকে, তারা ছোট বাটিতে খেতে পারে না, তাদের জন্য কিন্তু এবার নতুন করে আরো একটা সাইজ নিয়ে আসা স্যুপ বাটির।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, মানে দুইটা সাইজ মিলে ছটা ছটা বারোটা থাকবে।
এটা হচ্ছে দুইটা সাইজ, এটা হ্যাঁ বারোটা থাকে। একটা হচ্ছে স্যুপ বাটি বলি, আমি আমি ভেরিয়েশন ভাবে বলি, একটা স্যুপ বাটি বলি, একটা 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 মাল্টি বাটি বলি।
স্যুপ বাটি থাকবে, কারি বাটি, মাল্টি বাটি বা কারি বাটি, কারি হবে, ফিন্নি টিন্নি ফালুদা সব কিছু হবে।
মাল্টি হলে কি হবে, এটাতে স্যুপও হবে, কারিও হবে, স্যুপ হবে, সব হবে।
আচ্ছা, এরপরে ফিন্নি বাটি দেখান ভাই, ফিন্নি বাটি, এই যে ফিন্নি, হ্যাঁ সুইট বাটি বা ফিন্নি বাটি
এটা এটা এলো ছয়টা। সুইট বাটি, আমরা ডেজার্ট বাটি বা সুইট বাটি যেটা বলি, এটা হচ্ছে, এটা থাকবে ছয়টা, ছয়টা থাকবে।
ছটা থাকবে।
এরপর যেটা না থাকলেই না আপু, ঠিক আছে,
শান, একটা ডিনার সেটের শান বলে এটাকে। এটা কিন্তু হচ্ছে কোরমা ডিশ, কোরমা ডিশ বা স্যুপ ভাই সার্ভ করলেও কিন্তু দারুণ সুন্দর লাগে।
একটা কোরমা ডিশ, ঠিক আছে, সব কিছু সার্ভ হবে। আবার সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে আপনার, আমরা চুইজালখানা বাজার থেকে কিনে আপনি মাংসটা ম্যারিনেট করে, ঠিক আছে, সুন্দর করে মাখিয়ে গ্যাসের চুলাটার মধ্যে বসায় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতেই রান্না করা যাবে।
আপনি একটু আগে কিন্তু বসে বলছিলাম ডিশওয়াশার, মাইক্রোওয়েভ সেফ, তার মানে কি আপনি অবশ্যই গ্যাসে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই গ্যাসে দিতে পারবো,
মাটির পাতিলে যদি রান্না হয় তাহলে সিরামিকের পাতিলে কেন রান্না হবে?
কেন রান্না হবে না, সেটাই তো কথা।
রান্না হবে না, ঠিক আছে। কাঁচের আপনি কাঁচের বাটি, কাঁচের প্লেটে বাটিতে তো আমরা রান্না করি, মাইক্রোওভেনে গরম করি, আর এটা তো সবই তো সিরামিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চুইঝালটা খুব সুন্দরভাবে এটা আপনারা অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনার সময় আপনি যদি গেস্টের সামনে যদি পুরো একটা মাংস এটা সার্ভ করেন, আপনার ডাইনিং
ওয়ার্মারের উপর দিয়েও কিন্তু এটা কিন্তু গরম হইতে থাকবে, মানে আপনার গরু গোস্ত নিচে একটা মোম দিয়ে কিন্তু এটা ওয়ার্ম করতে পারবেন।
মানে ফুড ওয়ার্মার হিসেবে ব্যবহার করতে পারি আমরা এটা।
হ্যাঁ, পুরো ওয়ার্মার হিসেবে ব্যবহার করা যাবে। এটা পেয়ে যাচ্ছেন সেটে।
এরকম একটা কোরমা ডিশ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এরপর থাকছে আমাদের tea pot, gravy pot, milk pot, sugar pot.
একটা tea pot, gravy pot, আপনি মিল্ক মিল্ক পট, sugar pot, ঠিক আছে। আর যেটা থাকবে হচ্ছে চারটা আরো বড় বড় তরকারি বাটি, এই যে এই সাইজে আমি
আচ্ছা, ওয়াও, মানে চার রকমের তরকারি দেওয়ার জন্য, ধরেন দুই পদের মাছ দিলেন, দুই পদের গোস্ত দিলেন, চিকেন, হ্যাঁ যেটা দেন, হ্যাঁ খুশি।
এরকম চারটা থাকবে, যেটা দেন আপনারা, ঠিক আছে, আপনার ওয়াইজ অনুযায়ী আপনি দিলেন, এরকম থাকবে চারটা। আপনি তাহলে বাটি হয়ে গেল তাহলে কয়টা?
আর বড় সাইজের রাইস ডিশ
এখানে মাল্টি বাটি হচ্ছে ছয়টা, এখানে বড় বাটি হলো চারটা, তাহলে দশটা বাটি হয়ে গেল।
ছয়টা, চার, দশটা বাটি হয়ে গেল।
দশটা তরকারি আপনি দিবেন, ঠিক আছে।
না ভাই, এত করা যায় না।
আচ্ছা, একটা বড় ডিশ আসল ভাই একটা দিবেন, আজকে দিবে তিনটা,
বড় ডিশটা দেখেন না ভাই, রাইসের ডিশটা। ইরে আল্লাহ, কি বলেন, মানে পোলাও বিরিয়ানি কাচ্চি এক টেবিলে তিনটাই সার্ভ করা যাবে।
তিনটা না, আপনি রোস্ট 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 করেন আর দুইটা রাইস করেন, তাতে হয়ে যাবে।
ওয়াও,
দুইটা থাকবে রাউন্ড, একটা থাকবে ওভেল, রাউন্ড দুইটা, এই একটা রাউন্ড।
আচ্ছা আচ্ছা,
দেখেন জায়গা হয় না, আমি কতটুকু সাজাইছি, ঠিক আছে
দেখেন পুরো প্যানেল জুড়েই কিন্তু হচ্ছে ডিনার সেট।
আপু। এর মধ্যে দেখেন আমি যে কথা বললাম, ঠিক আছে, বিশেষ করে প্রবাসী ভাইদের একটা কথা বলি, তারা কিন্তু আমাদের যে ভিডিও যে স্ক্রিন ডেসক্রিপশন স্ক্রিনটা ওটা দেখে কিন্তু অর্ডারটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার সবারই কষ্টের টাকা, যখন দেখে একশো আশি পিস একশো সত্তর পিস একটা ডিনার তার প্রিয়জনকে পাঠাচ্ছি, প্যাকেটটা যখন খুলে না, প্যাকেটটা যখন খুলবে, খুশিতে যখন খুলবে, এর মধ্যে কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম যে আপনি চামচ আর স্ট্যান্ড দিয়ে আটচল্লিশ পিস, রোলা দিয়ে আটচল্লিশ পিস, বাকি দেখবেন তখন তখন কিন্তু খারাপ লাগে।
উফ, শান্ত অন্যরকম খুশি খুলে। হ্যাঁ, বাহ, বাচ্চা চামচ ডালের চামচ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এখানে যা দেখাচ্ছি পুরোটা ইউজেবল, পুরাই ইউজেবল,
আমি যে কথা কথা বললাম, ঠিক আছে, এখন দেখেন কোন প্রোডাক্টটা আননেসেসারি।
কোনোটাই আননেসেসারি না। আচ্ছা ভাই, একটু পানির গ্লাসের কথা বলি।
হ্যাঁ, এইটাই, এটা প্রিভিয়াসে কিন্তু আমি কোনো ভিডিওতে পানির গ্লাস অ্যাড করিনি, আজকে কেন করছি অনেকে আমি ভাই আমি আমি কিন্তু অথেন্টিক ডিনার সেট নিয়ে মূলত কাজ করি, মানে কোনো কিছু অ্যাড করি না।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই পানি ভাই, কোল্ড ড্রিঙ্কস সার্ভের জন্য
গ্লাসটা অ্যাড করার একটা এটা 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 লাস্টে বাধ্য হয়েছি।
বেদরকারি কিছু না, এটা দরকারি, এটা ভাই খুবই দরকারি, কারণ খাওয়ার আগে পানি খাইতে হয় ভাই এক ঢোক।
ছটা কোকের গ্লাস, শরবত জুস,
হ্যাঁ, কোকে কোক, কোল্ড কফি, জুস সবকিছুই আপনারা সার্ভ করতে পারবেন।
আর
ভাই এটা লুজ নিলে কত পড়বে একটু জানি?
যেটাই নেন পাঁচশো টাকা আমার দাম, ঠিক আছে ঠিক আছে।
পাঁচশো টাকা। আরে ভাই এত কমে কেমনে দেন আপনি, আমি এটাই বুঝি না।
আর ছটা ছটা হচ্ছে পানির গ্লাস, ছটা হচ্ছে জুসের গ্লাস, টোটাল হচ্ছে বারোটা গ্লাস।
আচ্ছা বারো টাকা,
এই সব মিলে হচ্ছে আপনার একশো আট পিস, একশো আট পিস।
একশো আট পিস, পুরাটাই দরকারি, কোনোটাই বেদরকারি না।
আপনি প্লেট বাদ দিবেন পারবেন না, আপনি বারোটা কাপ বাদ দিবেন পারবেন না, আপনি এখানে বাদ দেওয়ার কোনো কিছু নাই, বারোটাই থাকবে।
পারবো না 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 ভাই। আর স্যুপ চামচ কিন্তু বারো পিস পাচ্ছেন।
কারণ এই যে দুইটা দুই ধরনের তো বাটি, একটা হচ্ছে ফ্ল্যাট বাটি, একটা হচ্ছে এটার জন্য।
হ্যাঁ
এই যে টোটাল
হ্যাঁ, কোনটা বাদ দিবেন রে ভাই, কিছুই বাদ দেওয়া পসিবল না। তো আমরা দামটা একটু জানি ভাইয়া।
দাম হচ্ছে আপু এটা সবাই জানে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কথা, এটা একশো আট পিস।
টোটাল কত পিস বললেন? একশো আট পিস।
এই যাবৎকালে যতগুলো ডিনার সেট দেখছি আমরা কিন্তু এখানে কাজটা দেখি নাই, সিলভার কাজটা।
আচ্ছা আচ্ছা,
এই সিলভার কাজটার জন্য কিন্তু ঠিক আছে, এটা যে গ্লেজি গ্লেজি ভাবটা, ঠিক আছে, এটা কিন্তু আসতেছে জাস্ট এই সিলভারটার জন্য, ঠিক আছে।
এটা গ্লেজটা করতেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আর বাঁশপাতা, ঠিক আছে, এটা তো ভাই আমরা সারা জীবন আমরা ফুল ফুল কিনতে কিনতে, ঠিক আছে, আঙুর পাতাটা এখনো এখনো আছে, আঙুর পাতা আমার কাছে এখনো আছে, কিন্তু
বাঁশ পাতা রে ভাই, এটা নতুন। হ্যাঁ, আঙ্গুর পাতা দেখছি, কিন্তু বাঁশ পাতাটা নতুন আসছে, ভালো লাগতেছে। এই যে আঙ্গুর পাতা এখনো অ্যাভেলেবেল আছে। আমাদের লাস্ট ভাইরাল ভিডিওটা কিন্তু আঙ্গুর পাতা ছিল, বাট এখন আমরা নতুন বাঁশ পাতা নিয়ে আসছি।
সবাই বলে নতুনত্ব নতুনত্ব নতুনত্ব, আর যখন নতুন প্রোডাক্ট আসে তখন কিন্তু আমি বসে থাকতে পারি না, অলরেডি কিন্তু হাজির হয়ে যায়।
হ্যাঁ, সবাই কিন্তু নতুনত্ব খুঁজে। আমরা হচ্ছে ভাই সারাদিন প্রেশার করতে থাকি, ভাই নতুন কিছু আনেন, নতুন কিছু দেন, নতুন কিছু দেখাই।
আচ্ছা, প্রাইস আছে এখন, ঠিক আছে, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, প্রাইসটা আঠাইশ হাজার, এত দাম ভাই, একটু কমাই দিবেন না কি বলেন?
ভাই পিস দেখেন, এগুলো তো জিডি না, মানে যে কালার ছাড়া না, এগুলো কালার করাই, ঠিক আছে।
বুঝতে আপনারা দেখেন, এটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে নর্মাল লাগতেছে, বাট এটার শাইনিংটা দেখেন, জাস্ট শাইনিংটা আপনাদের ডাইনিং এ খাবার সার্ভ করলে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আপু, ঠিক আছে, আমি যখন ভিডিওতে বরাবর দেখাই তখন কিন্তু ভিউয়ার্সরা, ঠিক আছে, উৎপাদিত থাকে, রাসেল ভাই হয়তো একটা ধামাকা আজকে দিবে, ইনশাল্লাহ আজকে সেই দেওয়ার আবহাওয়াটা ইনশাল্লাহ রাখবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটু কমায় বলেন ভাই,
অবশ্যই বলবো সবাই যেন কিনতে পারে। আপনার দেশের অবস্থা এমনি খারাপ, আমাদের রিজার্ভ ফান্ডে টাকা নেই, সব কিছুর অবস্থাই খারাপ, ঠিক আছে।
পকেটের অবস্থাও খারাপ ভাই।
আচ্ছা, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা দিই, আবার দশ দিন দিতে পারি, পনেরো দিন দিতে পারি।
আচ্ছা, পুরো সেপ্টেম্বর মাস জুড়ে।
আবার কেন দিই না আমি ভিডিওটা এই জন্য বাড়াই দিই, কারণ অনেকে না এত বড় একটা ডিনার সেট প্রিপারেশন লাগে কিনতে, ঠিক আছে, সবার কিন্তু টাকা পয়সা কিনে ফেললাম, আজকে ভিডিওটা দেখলাম, ঠিক আছে, ক্লিক করে অর্ডারটা করে দিলাম, সেটা কিন্তু না,
হ্যাঁ, এটা কিন্তু এক দুই টাকার জিনিস না বা একশো দুইশো টাকার জিনিস না যে কিনে ফেললাম। একটু একটু ভাবনা চিন্তা। আর এত বড় ডিনার সেট ব্যবহার করতেও কিন্তু অনেক দিন সময় লাগে, আর এটা এমন সুন্দর জিনিস আগামী বিশ বছর ওটার আপডেট কিছু নাই।
সেটাই। আর কোনোদিনও না, এই যে সুন্দর একটা কথা বলছেন, বছরের কথা আছেন, অনেকে ফোন করে কোশ্চেন করে, ঠিক আছে ভাই প্রিন্ট কোড উঠবে কিনা, সারা জীবন গ্যারান্টি কিনে।
সেটাই
এবার অনেকে চাকুদা ঘষে দেখায়, এটা ঘষে দেখায়, দরকার নাই, ঠিক আছে, কোনো সিরামিকের প্রিন্ট ওঠে না, কম দামি ব্যানার থেকে যদি সিরামিক কেনেন ওগুলোর প্রিন্ট উঠবে না।
লাইফ টাইম দরকার নাই, বেদরকারি খরচা দরকার নাই, সেটাই। আচ্ছা ভাইয়া, তাহলে এখন আমরা দামটা বলে দিই।
প্রাইস আছি, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আপা আমি আঠারো হাজার পাঁচশো বলতে বলেছিলাম, ঠিক আছে, আমার মুখটা, ঠিক আছে, দেখেন হাজার পাঁচশো এসে গেছে। আপনি ভিডিও থেকে অফার পাঁচশো পাঁচশো টাকা,
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন একশো আট পিসের ডিনার সেট। আর আমাদের প্রিভিয়াস স্কোয়ারে নিয়ে যে তুফান চলতেছে, সবাই শুধু সবাই শুধু স্কোয়ার স্কোয়ার বলতেছে, তাও একটু দেখাই দেই।
ওটা নাই, ওটা স্টক শেষ, নাই নাই নাই।
নাই নাই দেখাইতে দেখ, এমনি দেখাই দিচ্ছি।
এমনি দেখেন, এটা আমার অলরেডি অর্ডার আছে, কেউ অর্ডার করেন না, ঠিক আছে।
এমনি কত ছিল ভাই পিস? হ্যাঁ, অর্ডার করে না, দামটা তাও বলে দিই।
দাম এটা হচ্ছে পঞ্চাশ পিসের ছিল আট হাজার পাঁচশো।
পঞ্চাশ পিস আট হাজার পাঁচশো, মাথা খারাপ হয়ে গেছে।
আপু এত ভালো একটা ডিনার সেট ছিল, ঠিক আছে, যে আমি যদি বলি আমি ব্যবস্থা বলবে দেখো এখন এটাও নেবো, ঠিক আছে, এটা নেবো।
হ্যাঁ, দুটো ফুল দেখো, ওইটা দেখাতে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই তো কেমনে দিব, আবার নতুন করে আসলে তখন জানাই দিব যে আমাদের নতুন করে আসছে।
আপু দেন প্লেটটা যদি বলতাম আমি, ঠিক আছে, নাই, ঠিক আছে, আমি দেখাবো না, আমি অবশ্যই নতুন করে রিভিউ দিব যে নতুন প্রোডাক্ট আছে।
তো আমি অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার আগে দামটা আবার বলে দেই। টোটাল একশো আট পিসের ডিনার সেট, দাম হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো এক মাসের একটা ধামাকা থাকে।
প্রোডাক্ট আপনাদের হাতে যাওয়া পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের।
সুন্দর। দেখেন আপনি একটা কথা বললো, আমার একটা কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যে কথাটা বলতেছি এটা হচ্ছে ভঙ্গুর প্রোডাক্ট, ভঙ্গুর প্রোডাক্ট।
হ্যাঁ,
আপনার হাত, আমি মাল ছাড়া পরে আপনার হাতে যাওয়ার আগ পর্যন্ত ভাঙতেই পারে, অনেক কথা হতে পারে, ঠিক আছে।
অনেক কিছু হইতে পারে মানে প্রোডাক্টের সাথে,
একটা প্রোডাক্ট ভাঙবে, আমি সাথে চেঞ্জ করে নতুন দিয়ে দেবো, ঠিক আছে।
কোনো প্যারা নাই, নো চিন্তা ডুফুটা। রাসেল ভাই যেহেতু আছে, টেনশনই নাই, টেনশন না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
না আমার কোনো ভিউয়ার্স কোনো প্রমাণ করতে পারবে না, ঠিক আছে, যে আমার একটা প্রোডাক্ট ভাঙছে, যে রাসেল ভাই প্রোডাক্টটা চেঞ্জ করে দেয় নাই।
দেয় নাই। অনেকে আছে বিক্রি করে কাঠের চশমা পরে, টিনের চশমা পরে, আমরা ভাই কাঠের চশমা পরি না, কারণ সম্পর্ক হচ্ছে বড় জিনিস।
না না ভাই, আপনি আমার কাস্টমার দিবেন, ঠিক আছে, আপনি আমার কাস্টমার দিবেন,
আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা আমাদের সাথে একটা ভালো সম্পর্ক করবেন, এরপর থেকে বিশ্বাসের সাথে কেনাকাটা করবেন।
অনেক কাস্টমার আল্লাহর রহমতে, ঠিক আছে।
আপনারা খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার সবাই যেতে, হ্যাঁ,
বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এতটা এতটা ট্রাস্টেড আমাদের, যার হামিম এন্টারপ্রাইজের উপরে, যে প্লেট ভেঙে গেছে, আমি বলছি যে প্লেট পাঠা দিব, ভাই পাঠান লাগবে না, আপনি যে বলছেন এতে আমি পাইছি, পাঠা পাঠাতে দিই আমি, এরকমও হয়।
আর পাঠিয়ে তো দিচ্ছি, দেই, সেটাই সেটাই
তখন ভালো লাগে, অনেক ভালো লাগে যখন একটা কাস্টমার রেসপন্স করে যে ভালো লাগছে ভাই, পাঠা পাঠান লাগবে না, পাঠাই দিছি, এমনি পাই গেছি। এই কথাগুলো শুনতে ভালো লাগে না আপু?
অনেক ভালো লাগে, অন্তর ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। স্ক্রিন জুড়ে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, পুরো ভিডিও জুড়ে নাম্বার দেওয়া থাকবে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। অনেকে চান যে একটু নিজের চোখে দেখে হাতে ধরে কিনবো, তারা কিন্তু বিশ্বাস বিল্ডার্সে চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায় বাউন্ন নাম্বার শপ।
অর্ডার
এটা হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। ভাইয়া বিদায় নেওয়ার আগে একটু অর্ডারের সিস্টেমটা একটু জানলে ভালো হতো না?
একেবারে সহসা। যারা সরাসরি আমার শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা বড় সতেরোতলা বিল্ডিং, এটা নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে।
হুম,
এটা নিচতলায় বাউন্ন নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ, এখানে আসলে আমাদের পাবেন। যারা ঘরে বসে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চান, ঢাকার ভিতরে যারা অর্ডার করতে চান, শুধু ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার মালটা তো আমরা কুরিয়ারে নিজেরাও ছাড়ি, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
ওকে,
বাকি যে টাকাটা ডিউ থাকবে রাইডার আপনার সামনে যাবে, মালটা তার সামনে চেক করবেন, চেক করবেন মাল আছে না, তারপরে ঠিক আছে।
আপনি প্রোডাক্ট মাল খুলবেন, চেক করবেন, সব ওকে পাবেন, তারপর টাকা।
এই হচ্ছে অর্ডার সিস্টেম।
তো ভালো থাকবেন রাসেল ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভাইয়া আপু যারা ভিডিওটা দেখলেন আমার জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য প্রেজেন্ট করতে পারি। আসসালামু আলাইকুম।